ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। ঠিক আছে, thank you. হ্যাঁ, আপনার কথা শুনে দেয় একদম।
রেলগেট নামায় দিন আমারে।
আপনার রেলগেট নামাই দেবো, কিন্তু এটা তো ভাড়া দিতে হয় হিসাবে। যে ট্রিপ পার্সেল, এই প্যারার ট্রিপগুলো এভাবে তো খুঁজে পাওয়া যায় লোকেশন ঠিক মতো না দিলে।
না, এটা এই অ্যাড্রেস আসে না তো।
আসসালামু আলাইকুম। ভাই তো টিএসসিতে যাবেন না? Thank you ভাই। ঠিক আছে, thank you ভাই। ও দেখেন, এই ট্রিপে আমি একশো আটচল্লিশ টাকা পাইছি, ভাই পঞ্চাশ টাকা দিছে। এখন ভাই হাতে সময় নাই, আগে তাড়াতাড়ি খাবারটা নিয়ে যাইতে হবে। খুঁজে পাইছি, কোনো প্যারা হয় নাই। আসসালামু আলাইকুম। জি জি, welcome ভাই। তা আমার একটু উল্টা যাইতে হবে এখন। আসসালামু আলাইকুম। না না না, এই ছিয়াশি টাকা আসছে, আরও পাবেন অনেক টাকা। জি ভাই। হুম, লোকেশনটা কোন জায়গায়? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জুমা মুবারক সবাইকে। Welcome back to my YouTube channel and Facebook page. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে রমজান মাসের প্রথম শুক্রবার দিন আমি রাইড শেয়ার করার জন্য বের হইলাম। অলরেডি আপনারা দেখতে পাইছেন আমি ওভারে একটা যাত্রীকে পিক আপ করে এখন নিয়ে যাইতেছি সদরঘাট। এখন সময় ঘড়িতে এগারোটা বাউন্ন। আমি এগারোটার দিকে দুইটা অ্যাপস ওপেন করছি, রিকোয়েস্ট পাইতে পাইতে আমার এক ঘন্টা সময়ের মতো লেগে গেছে। অবশেষে Uber একটা রিকোয়েস্ট পাইয়া তো এখন এই যাত্রীকে নিয়ে যাইতেছি সদরঘাট। তো একবারে জুমা নামাজের জন্য প্রস্তুতি নিয়ে বের হয়েছি। একবারে জুমা নামাজ পড়ে ইফতারের আগে আগে আমি আবার বাসায় ঢুকবো সেই নিয়াত করে বের হয়েছি। তো দেখা যাক এর মধ্যে কয়টা ট্রিপ দিতে পারি এবং কত takaincom করতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আরও কথা হবে আপনাদের সাথে আজকে বিকাল পর্যন্ত। তো আপনারা মনে রাখেন, আমি বারোটার দিকে ফার্স্ট ট্রিপ নিলাম, বাসায় বসেই ফার্স্ট ট্রিপটা নিলাম, তার মানে বারোটা থেকে আমি রাইড কিন্তু স্টার্ট করলাম। তো চলেন আগে এই যাত্রীকে নামাই। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। দেখেন একশো পঁচিশ টাকা ভাড়া পাইছি, আর আসতে সময় লাগছে বিশ মিনিট। এগারোটা বাউন্নতে রওনা দিয়েছিলাম আর আসছি বারোটা বারো বাজে। ভাই তাঁতিবাজার থেকে নিয়ে আসছে, এই কারণে একটু লেট হয়েছে। তো এখন এদিক থেকে দেখি আবার কখন ট্রিপ পাওয়া যায়, ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। দেখেন আমি ওইখান থেকে আইসা সদরঘাটের এইখানে দাঁড়াইতে পারিনি, এর মধ্যে Pathao তে রিকোয়েস্ট একটা ঢুকে গেছে। তো ভাই আছে জগন্নাথের সামনে, এখন ভাইরে পিক আপ করতে যাইতেছি। আর ভাই যাবে হচ্ছে কাজলা যাত্রাবাড়ির ওদিকে। অলরেডি কিন্তু আজান দিয়ে দিছে, বারোটা বাইশ বাজে, মানে দশ মিনিট পরে আমি রিকোয়েস্টটা পাইছি। আর যেহেতু ওদিকে যাইতেছি তাহলে হয়তো এই ট্রিপ দেওয়ার পরে আর মনে হয় ট্রিপ দেওয়া যাবে না, কারণ নামাজ পড়তে হবে। নামাজ পড়া তারপরে মনে করেন পুরো ধরা যেই কটা ট্রিপ দেওয়া যায়, মানে ইফতারের আগ পর্যন্ত। তো ঠিক আছে, চলেন আগে যাত্রীকে পিক আপ করি। সেই যে আমি জগন্নাথের সামনে থেকে যাত্রীকে পিক আপ করলাম, এখন বাজে বারোটা সাতাইশ। তো নিয়ে যাইতেছি কাজলা, দেখি কয় মিনিট সময় লাগে যাইতে। দেখি যে নামাজের সময় হয়ে যাইতেছে, তো আগে আগেই নামাজের জন্য আজকে ঢুকতে হবে, কারণ যেহেতু আজকে রমজান মাসের প্রথম জুম্মা, প্রচুর পরিমাণে মানুষ হবে, তাই আগে ভাগেই নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। তো চলেন যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। একশো ছয় টাকা, ছয় টাকা ভাঙতে হবে, তাহলে দিন ভালো হয়। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে আমি পাইলাম একশো ছয় টাকা, ওনার ডিসকাউন্ট ছিল ছাব্বিশ টাকা, Pathao আমাকে চার টাকা পে করছে। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো দশ টাকা। এখন সময় হচ্ছে উনচল্লিশ, সাতাইশে রওনা দিয়েছিলাম, উনচল্লিশ মানে বারো মিনিট সময় লাগছে আসতে। এখন কি আরেকটা ট্রিপ দিব কোথাও নাকি আমি এদিক দিয়ে যাত্রা পারি ওই মোড়ের দিকে যাই, মেইন রোডের দিকে। তো ওইখান থেকে আইসা এই যে কাজলা স্ট্যান্ডের এখানে দাঁড়াইছি, এখন বারোটা বাউন্ন বাজে গেছে। এখন আর ট্রিপ নেওয়া যাবে না, পরে ঠিক মতো নামাজ পড়তে পারবো না। এখন এখান থেকে উজু করে বসি, তারপরে নামাজটা পড়ে বের হয়ে তারপরে ট্রিপ নিয়ে ফিরতেছি। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে বের হইয়া যাত্রাবাড়ির মোড়ে আইসা এখানে দাঁড়াইছি। এখন একটা ভাইয়ের সাথে কন্টাক্টে নিয়ে যাচ্ছি মহাখালী ওয়ারলেস। এটা ভাড়াটা একটু কম হয়েছে অবশ্য, কিন্তু তারপরও এদিকে থাকতে চাই না ভাই, এদিক থেকে চলে যাব। এদিকটাতে প্রচুর পরিমাণে গ্যাদারিং। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে দুইশো টাকায় ওয়ারলেস যাবে। তো এখানে অনেক টাইম বসেছিলাম নামাজ পড়ে বের। তো এখন বাইরে নিয়ে রওনা দিলাম, দুইটা বিশ বাজে অলরেডি। তো দেখি এখন কত সময় লাগে যাইতে। তবে এটাতে ভাড়া অনেক কম হয়েছে, এখান থেকে মিনিমাম আড়াইশো টাকার মতো ভাড়া হইলে ঠিক ছিল, ব্যাপার না, এখানে বসে থাকার থেকে যাওয়া ভালো। তো চলেন আগে যাত্রীকে নামাই দিই, তারপরে দেখা যাক কি হয়। ঠিক আছে, thank you ভাই। দেখেন ভিউয়ার্স, আসতে চব্বিশ মিনিট সময় লাগছে, চৌচল্লিশ বাজে দুইটা, রওনা দিয়েছিলাম দুইটা বিশে, আসছি দুইটা চৌচল্লিশ, দুইশো টাকা ভাড়া পাইছি। এখন আবার এখান থেকে অ্যাপসগুলো ওপেন করি আগে। হ্যাঁ, আপনার কথা শুনে দেয় একদম। বাবা, কুকুরটা বলতেছে উঠতে, ব্যাঙের উপরে, গাড়ির উপরে উঠে গেছে কুকুরটা। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখি অ্যাপসগুলো ওপেন করছি আবার, দেখি আবার কখন রিকোয়েস্ট পাই, তো পরবর্তী রিকোয়েস্ট পেয়ে তারপর ফিরতেছি। অবশেষে একটা পেয়ারার ট্রিপ ধরলাম আবার, কিছু করার নাই। দেখেন সেই নামাই, মানে দুইটা চৌচল্লিশে নামাই দিছি, আর এখন বাজে তিনটা পাঁচ। আমি আইসা এখানে ব্র্যাক ইউনিভার্সিটির পাশের গলিটায় বসেছিলাম। এটা Pathao তে পার্সেল ট্রিপ আছে, যেটা প্যারার ট্রিপ। ট্রিপটা এই যে ওই পাশে আছে, আমি এখান থেকে ঘুরা ওই পাশে যাইতে হবে, আর এটা যাবে মোহাম্মদপুর। তবে জানি না এটা নিয়ে আবার কোন প্যারা হয়, দেখা যাক কোন প্যারা হয়। ঠিক আছে, সাথেই থাকেন, আমি পার্সেল পিক আপ করে তারপরে ফিরতেছি আবার। ও ভাই, আপনার রেলগেট নামাই দেবো, আপনি তো পার্সেলেরই দিয়েছেন ভাই, কিন্তু এটা তো ভাড়া দিতে হয় হিসাবে। এটা এখানে বাজাই দেন সেটা। দেখেন তিনটা সাত বাজে, পার্সেলটা পিক আপ করে নিয়ে যাচ্ছি। পার্সেলটা যাবে মোহাম্মদপুর, ভাড়া দেখাইছিল কত মন নাই, ও একশো চুয়াত্তর টাকা। তো এখান থেকে হয়তো আমি একশো পঁয়ত্রিশ টাকার মতো পাইতে পারি, পঁয়ত্রিশ বা চল্লিশ টাকার মতো। ভাই একটু বললো যে আপনি তো এদিক দিয়ে যাবেন, আমার একটু রেলগেট নামাই দেন। আসলে এটা ঠিক না, কিন্তু তারপরও সে যেহেতু রিকোয়েস্ট করছে এখন তাই নিয়ে যাইতেছি বাইরে। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন, আমি পার্সেল নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। জি ভাই, আমি চলে আসছি লোকেশনের এখানে। এটা কয় নাম্বার দাঁড়ান দেখেন, এটা তো চার নাম্বার, রোড নাম্বার চার। ফিরোজা বাসার যে আইডিয়াল স্কুলটা না, এটা সামনে দাঁড়ান একদম। মানে উনি বাসায় বসে এখনো যে ট্রিপ পার্সেল, এই পেরার ট্রিপগুলো লোকেশন দিবে এক জায়গায়, যাবে আরেক জায়গায়, দিছে চার নাম্বার রোডে লোকেশন। এভাবে তো খুঁজে পাওয়া যায়, লোকেশন ঠিক মতো না দিলে
না, এটা এই অ্যাড্রেস আসে না তো।
না আসলে তো ভাই ওই জন্য তো তাহলে ভাড়াও কম আসে আমাদের, ওই জন্য। আমার Sagor ভাই Rider একশো তিয়াত্তর টাকা আসছে।
আশি টাকা।
ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ Sagor ভাই ফেসবুক পেজে আর ইউটিউবে হচ্ছে Sagor ভাই Rider. দেখেন ভিউয়ার্স, তেতাল্লিশ বাজে, রওনা দিয়েছিলাম তিনটা সাতে, আর এখন বাজে তিনটা তেতাল্লিশ, তার মানে ছত্রিশ মিনিট সময় লাগছে আসতে। তার মধ্যে আবার লোকেশন দিয়েছি এক জায়গায়, নিয়ে আসলাম আরেক জায়গায়। এটাই হলো পার্সেলের একটা পেয়ারা রে ভাই। এখন দেখি এদিক থেকে আবার কখন ট্রিপ পাই। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি আবার। ভিউয়ার্স, আরও একটা প্যারা ট্রিপ নিলাম, তবে এটা প্যারা হবে না, কারণ এটা পার্সেল ট্রিপটা যাবে হচ্ছে আপনার খিলগাঁও যে আপন কফি হাউস আছে ওইখানে, তো ওইটা চিনি, তাই আর কোনো প্যারা হবে না, সেই জন্য এটাকে নিলাম। তো এই যে লোকেশনে চলে আসছি, এখানেই লোকেশন দেখাইতেছে, এখানে দাঁড়ায় একটা ফোন দিতে হবে এখন। জি ওয়ালাইকুম আসসালাম আপু, আমি চলে আসছি লোকেশন এখানে। জি জি ঠিক আছে, খিলগাঁও তালতলা তালতলা মার্কেটে ওভার একটা ডেস্টিনেশন দিয়ে রাখলাম, দেখি যদি একটা ট্রিপ পাওয়া যায়। তবে ভালো হয়েছে, ওদিকে গেলে ওদিক থেকে আবার একটা ট্রিপ পাবো। ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি পার্সেল পিক আপ করে তারপর ফিরতেছি। এটা কি খাবার না? কয় টাকা আসছিল ভাড়া? এটা আপন কফি হাউসের পাশে তো মনে হয়। হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স, তিনটা ছাপ্পান্ন বেজে গেছে, এখন পার্সেল পিক আপ করলাম, নিয়ে যাবো হচ্ছে আপন কফি হাউস খিলগাঁও। তো ভাড়া আসছিল একশো ছিয়াশি টাকা, আপু দুইশো টাকা দিছে আমাকে। তো এটা একটা খাবার, সেজন্য আমার যদি কোনো ট্রিপ পাই আমি ওভারে, তো তাহলে তার হাতে দিয়া এখানে তারে বসাবো, আর যদি না পাই তাহলে তো এইভাবেই চলে যাব। আমার হাতে কিন্তু আর বেশি সময় নাই, চারটা বাজতে তিন মিনিট সময় বাকি, তো এটার পরে আর একটা হয়তো ট্রিপ দিতে পারি। এটা নিয়ে যাইতে যাইতে দেখা গেছে নামাজের সময় হয়ে যাবে, আসরের আসরের নামাজ পড়ে একটা ট্রিপ নিয়ে যদি আমার বাসার দিকে চলে আসতে পারি তাহলে হবে। ঠিক আছে চলেন। আর দেখেন আপনাদের সাথে বলছিলাম যে ওভার একটা ডেস্টিনেশন দিয়ে রাখি, যদি ট্রিপ পাই। একটা ট্রিপ আসছে, উনি যাবে টিএসসি, আছে এই যে চল্লিশ ফিট দেওয়া একটু ভিতরে আসছে। চলেন আগে যাচ্ছি, পিক আপ করি। আসসালামু আলাইকুম, হয়তো টিএসসিতে যাবেন না? হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ওভারের যাত্রীকে পিক আপ করে নিয়ে যাচ্ছি টিএসসিতে। তো টিএসসি বাইরে নামাই দিয়ে তারপরে আবার ওই পার্সেল নিয়ে যাব। ওভার এটা ভাড়া দেখেছি একশো তিপ্পান্ন টাকা, তো সমস্যা নেই, যা দেখে দেখাক, অসুবিধা নাই, আমি এক ট্রিপে তাহলে ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাব। তো চলেন যাই, একবারে বাইরে নামানোর সময় তারপরে ফিরতেছি। Thank you ভাই। ঠিক আছে, thank you ভাই। ও দেখেন এই ট্রিপে আমি একশো আটচল্লিশ টাকা পাইছি, ভাই পঞ্চাশ টাকা দিছে। এখন ভাই হাতে সময় নাই, আগে তাড়াতাড়ি খাবারটা নিয়ে যাইতে হবে। তবে ভাই একটা জিনিস ভয়ে ছিলাম এই খাবারটা ভাইয়ের হাতে দিয়া, কারণ এটার মধ্যে মনে হয় কাচ্চি বিরিয়ানি হবে খুব সম্ভবত। ভয়ে ছিলাম যে যদি ভাইয়ের গায়ে ঝোল পড়ে তাহলে তো অবস্থা ভাইয়ের খারাপ, কারণ ভাই সাদা পাঞ্জাবি পরা ছিল পুরো। Thank you ভাইরে। এখন এটা অফ করে এটা তাড়াতাড়ি চালু না, দেখি পাঁচটার মধ্যে যাইতে পারি কিনা। পাঁচটার মধ্যে গেলে আমি ওইখান থেকে আসরের নামাজটা পড়ে আবার একটা বসুন্ধরা সিটি একটা ডেস্টিনেশন দেবো, ডেস্টিনেশন দিয়ে বাস চলে আসবো। তো ঠিক আছে, চলেন যাই, এখন পার্সেল দেওয়ার সময় আবার কথা হবে। তো ভিউয়ার্স, অবশেষে খুঁজে পাইছি, কোনো প্যারা হয় নাই, দাঁড়ানটা দিয়ে নেই, তারপরে আমাকে এখানে নামাজ পড়তে হবে, এখানে মসজিদ আছে যেহেতু কাছেই। আসসালামু আলাইকুম। জি জি welcome ভাই। তো পার্সেল দেওয়া কমপ্লিট, এখন এটা এন্ড করে দেই, একটা লাইক দিয়ে দিলাম। চলেন আগে নামাজ পড়ে নেই, আগে আসলে নামাজটা পড়ে তারপরে এক ঘন্টা সময় যেহেতু হাতে আছে, এই এক ঘন্টা সময়ের মধ্যে আমাকে বাসার দিকে চলে যেতে হবে, কারণ বাসায় গিয়ে ইফতারি করবো। তো এখানে একটা মসজিদ আছে, এখানে নামাজ পড়বো আগে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, নামাজটা পড়ে বের হইলাম। এখন দেখি কয় টাকা ইনকাম করলাম এখন পর্যন্ত, সেটা আগে একটা হিসাব রেখে নেই। এখানে আছে চারশো টাকা, ধরেন Pathao তে চারশো যোগ ওভারে আছে কত দুইশো চুরানব্বই যোগ এর সাথে দুইশো, যাক আলহামদুলিল্লাহ আটশো চুরানব্বই টাকা ইনকাম এখন পর্যন্ত আমার। আর ট্রিপ দিছি কয়টা, ওভারে দুইটা, আর যাইয়া Pathao তে একটা দিছি কাস্টমার, আর দুইটা দিছি পার্সেল, আর কন্টাক্ট একটা, মোট ছয়টা ট্রিপে নয়শো টাকা। তো এখন এখান থেকে দুইটা অ্যাপসে আমি ডেস্টিনেশন সিলেক্ট করছি বসুন্ধরা সিটি, দেখি একটা ট্রিপ পাওয়া যায় কিনা বসুন্ধরা সিটি। এদিকে Pathao তে তো দেখা যাচ্ছে যে পুরা লাল হয়ে আছে একদম। এখন দেখা যাক Pathao কি করে। দেখ মেইন রোডে এখানে একটু দাঁড়াই, তালতলা মার্কেটের দিক গেলে অবশ্য ভালোই, তবে দরকার নাই, এখানেই দাঁড়াই, যদি কপালে থাকে তাহলে এদিক থেকেই থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, সাথেই থাকেন, দেখি যদি ট্রিপ পাই তাহলে তো ফিরবো অবশ্যই, আর ট্রিপ না পেলেও ফিরতেছি। ওভারে ডেস্টিনেশন কাজে লেগে গেছে, বাংলা মোটর একটা ট্রিপ ঢুকে গেছে, কিন্তু আমার একটু উল্টা যাইতে হবে এখন, কিছু করার নেই, নাহলে সেই দিয়ে ঘুরে আবার আসতে হবে। আর এদিকে যে জ্যাম, একটু উল্টা মাইরা যাই ভাই, কেউ কিছু মনে করেন না। এখান থেকে খিলগাঁও আমতলা মসজিদটা যায়, আমতলা মসজিদটার ওইখানে আছে উনি, তো ভাই যাবে বাংলা মোটর, তো ভালো হয়েছে, বাইরে নিয়ে গেলে এক টানে চলে যাবো, তো ওইখানে গিয়ে আপনাদের সাথে হিসাব নিকাশ করতে পারবো। এই ট্রিপটা নিয়ে গেলে যাক মোটামুটি হাজার টাকা হয়ে যাবে আমার। তো চলেন আগে বাইরে পিক আপ করি যাইয়া, তবে ওইখানে সার্জেন আছে, একবারে মাথা পর্যন্ত যাওয়া যাবে না, বাইরে একটু এদিকে আসতে বলতে হবে। ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যারা দেখতেছেন আমার এই ভিডিওটা, আমি এখন উল্টা যাইতেছি সেই কারণে এইখানে সার্জেন আছে, তো ভাই এইখানেই আসবে বলছে আমারে যে ভাই এইখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ওঠেন আপনি, আমি ধরছি। যাত্রীকে পাঁচটা ছত্রিশ বাজে এখন পিক আপ করলাম, আমি যাইতেছি বাংলা মোটর। তো বাংলা মোটর বাইরে নামাই দিয়ে আমি কারণ বাজার বসুন্ধরা, আমি বসুন্ধরা এখানে চলে যাব বাসায়, বাসায় গিয়ে ইফতারি করতে পারবো। তো প্যারা নাই, চলেন। আর যাইতে যাইতে বলতেছি আজকে কত টাকা ইনকাম হইলো তাহলে এখন পর্যন্ত। এই ট্রিপটা নামাই দিয়া তারপরে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। না না না, এই ছিয়াশি টাকা আসছে, আরো পাবেন অনেক টাকা। ঠিক আছে, দেখেন কয় মিনিট সময় লাগছে, একচল্লিশ, মানে পাঁচ মিনিট সময় লাগছে। ছত্রিশে রওনা দিয়েছিলাম মনে হয়, বিয়াল্লিশে এসে নামাই দিলাম, তো এর সাথে যোগ হবে আরো। যাক আলহামদুলিল্লাহ ছয় ট্রিপে এক হাজার টাকা ইনকাম। এই সরি ছয় ট্রিপ কই, সাত ট্রিপ এখন। এখন আমার হাতে অনেক সময় বাকি আছে, কপাল ভালো হয়েছে সেই কারণে আজকে এরকমের পাইয়ে গেছি, নাহলে আমি খালি আসতেছিলাম ওইখান থেকে, ভাগ্যে আল্লাহ লিখে রাখছে আজকে খালি যাওয়া যাবে না আমার, তাই সেই কারণে ট্রিপটা নিয়ে আসলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করবেন অবশ্যই। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিন, আর ইউটিউব থেকে দেখছেন যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভাই আপনারা সাপোর্ট না করলে ভাই আমাদের ভিডিও করার তো মন মানসিকতা ভালো হয় না। এই যে কষ্ট করে ভিডিও করি, এডিট করি আপনাদের জন্যই, তো আপনারা একটু সাপোর্ট দিন। এই যে ইফতারি ভালো কাজের হোটেল আর কি এটা, এখানে তো আমার বাসাতে আমি চলে আসছি, বাসায় আমার বাসায় ইফতারি করবো আমি গিয়ে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। কারণ বাজার মোড় থেকেই বিদায় নিচ্ছি।